হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Vita Fashion এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে হবু মা এবং নতুন মায়েদের জন্য একটি বেস্ট এবং খুবই কমফোর্টেবল এবং খুবই প্রয়োজনীয় একটি ইনার গার্মেন্টস প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। আমরা সবাই জানি মাতৃত্বকালীন সময়ে নতুন মায়েদের শরীরে গ্রোথ এবং ওয়েটে চেঞ্জ হয়ে আসে, এর পাশাপাশি মায়েদের বুকের আকৃতিও চেঞ্জ হয়ে আসে। রেগুলারলি মায়েরা যে সমস্ত ব্রা বা ইনার প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকেন, ওই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু মাতৃত্বকালীন সময়ের জন্য তেমন উপযোগী হয় না, ওই প্রোডাক্টগুলো আপনার কমফোর্টেবল হয় না। এজন্য প্রয়োজন হয়ে থাকে একটি কমফোর্টেবল এবং খুবই স্কিন ফ্রেন্ডলি এবং হচ্ছে গিয়ে আপনার মাতৃত্বকালীন বান্ধব একটি প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাতৃত্বকালীন সময় এবং হবু মায়েদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। আমরা সবাই জানি যেহেতু মাতৃত্বকালীন সময় মায়েদের শরীরের গ্রোথ চেঞ্জ হয়ে আসে, এই জন্য কিন্তু প্রয়োজন হয়ে থাকে একটি স্টিচি কাপড়। সাধারণ যে ব্রাগুলো হয়ে থাকে ওগুলো কিন্তু স্টিচি হয় না এবং ওই প্রোডাক্টগুলো মাতৃত্বকালীন সময়ের জন্য উপযোগী হয় না। আমি যদি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বুঝিয়ে বলি, দেখুন আমাদের যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টিচি এবং খুবই আপনার এই এলাস্টিসিটি একটা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। যদি আমি টান দিয়ে দেখা, দেখুন যে অনেক অনেক স্টিচি হয়। এটি হচ্ছে গিয়ে যেহেতু আমাদের মায়েদের শরীরে গ্রোথ চেঞ্জ হয়, এই জন্য ওয়েট বৃদ্ধি হয়, এই জন্য কিন্তু স্টিচি কাপড় হলে কিন্তু ওয়েট বৃদ্ধির পাশাপাশি কিন্তু এটি খুবই কমফোর্টেবলি অ্যাডজাস্ট হয়ে থাকে মায়েদের শরীরের সাথে। এর পাশাপাশি মায়েদের শরীরে একটু কমফোর্টেবলি ফিল করার জন্য খুবই প্রয়োজন হয়ে থাকে খুবই লাইট ওয়েট এবং খুবই সফট মানে একটি কাপড়। দেখুন আমাদের এই প্রোডাক্টটি খুবই লাইট ওয়েট, খুবই সফট। আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটি খুবই লাইট ওয়েট একটি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং খুবই সফট। এর পাশে দেখুন মায়েদের শরীরে গ্রোথ যে চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হলে কিন্তু পিছন দিকে মায়েদের এই পিছন দিকে কিন্তু মায়েদের একটু বাস তৈরি হয়ে থাকে অনেক মায়েদের। এজন্য কিন্তু দেখুন প্রোডাক্ট পিছন দিকে দেখুন খুব সুন্দরভাবে একটি মোটা একটি কাপড় দিয়ে শেপটি তৈরি করা হয়েছে। সাধারণ ব্রাগুলো কিন্তু এমনি চিকন থাকে, এত মোটা থাকে না। এই কারণে কিন্তু যাদের ওয়েট বেশি তাদের জন্য কিন্তু ব্যবহার করতে একটু প্রবলেম ফেস হয়ে থাকে। এবং দেখুন এখানে একটি খুব সুন্দরভাবে একটি ডিজাইন করা হয়েছে, এটি খুবই স্ট্রংলি দেওয়া হয়েছে যাতে করে আপনার খুব কমফোর্টেবলি আপনার এই পিছনে যেই বাস হওয়া জায়গাটি এর জন্য খুব সুন্দরভাবে কভার করতে হয় এবং বাস যেন না হয় এই জন্য আপনাকে হেল্প করতে পারে। এবং এর পাশাপাশি আমাদের মায়েদের যেহেতু ব্রেস্টের আকৃতি চেঞ্জ হয়ে আছে, এর জন্য প্রয়োজন হয়ে থাকে ফুল কভারেজ একটি ব্রা, ফুল কভারেজের একটি অপশন। এর জন্য যখন প্রোডাক্টটি এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনার মায়েদের ফুল কভারেজ দিবে এই প্রোডাক্টটির মাধ্যমে। এবং এর পাশাপাশি মায়েদের শরীরটি একটু সেন্সিটিভ হয়ে থাকে এবং খুবই তাদের জন্য প্রয়োজন হয়তো মুলাম জাতীয় একটি পেট। এই জন্য দেখুন পেটটি দেখুন কত সুন্দর উন্নত মানের একটি পেট দেওয়া হয়েছে। এই পেটটি খুবই উন্নত মানের একটি ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে। এবং দেখুন এখানে খুবই সফট, এখানে কোনো অন্য কিছু ব্যবহার করেন, টোটালি কটন কাপড়ের কিছু ফেব্রিক দিয়ে এই প্রোডাক্ট দেওয়া হয়েছে, যাতে করে মায়েদের যদি গরম লেগে থাকে গরমকালে কিন্তু খুব সুন্দরভাবে এই প্রোডাক্টটি আপনাকে হেল্প করবে। এবং এই পেটটি দেখুন খুবই সফট, আপনি যখন পরবেন পরার পরে কোনোভাবে মনে হবে না যে অতিরিক্ত কোনো কিছু পরছেন এবং খুব সফট ওয়েতে আপনি মায়েদের ব্রেস্টকে খুব সাপোর্ট দেবে। এবং এর পাশাপাশি যে আমরা আপনাদেরকে আরেকটি বিষয় তুলে ধরি, যেটি হচ্ছে গিয়ে কমফোর্টেবলি ব্যবহার করা। সাধারণ ব্রাগুলো কিন্তু সামনে বাটন সিস্টেম থাকে না, ওই ব্রাগুলো একটু পরতে ইজি সমস্যা হয়ে থাকে। যেহেতু মায়েদের বুকে একটু সেন্সিটিভ হয়ে থাকে, এই জন্য প্রয়োজন হয় একটু সফট লাইট ওয়েট পেড। এই প্রোডাক্টটিতে এই ধরনের এই লাইট ওয়েট পেড দেওয়া হয়েছে। এর পাশাপাশি এই প্রোডাক্টটি সামনের দিকে দেখুন খুব সুন্দরভাবে বাটন সিস্টেম দেওয়া আছে। এই বাটন সিস্টেমের কারণে কিন্তু এই প্রোডাক্টটি ইজি ওয়েতে খুলতে পারবেন এবং ইজি ওয়েতে খুলে আপনি যে কোনো সময় ইজি ওয়েতে খুলে আপনি ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি বাটনটি আরেকটি বেনিফিট হচ্ছে গিয়ে, যারা নতুন মা তাদের কিন্তু বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর জন্য যখন তখন বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর প্রয়োজন হয়ে থাকে, এর জন্য কিন্তু প্রয়োজন হয়তো সামনে বাটন সিস্টেম হলে কিন্তু ইজি ওয়েতে আপনি বাটনটি খুলে বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে খুলে বাচ্চাকে ব্রেস্ট ফিড করে আবার খুব সুন্দর লাগিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টের সুন্দর বেনিফিট। এবং এই প্রোডাক্টটি কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। আমি যদি আপনার দেখা দেখুন এটি। এবং এই প্রোডাক্টটির আরেকটি বিষয় হচ্ছে গিয়ে, মাতৃত্বকালীন সময় মায়েদের যেহেতু আপনার ব্রেস্টের সাইজ বৃদ্ধি হয়ে থাকে, বুকের ওজনও বৃদ্ধি হয়ে থাকে, এই জন্য কিন্তু প্রয়োজন হয়ে থাকে একটু সাপোর্টিভ একটি শোল্ডার সাপোর্টিভ একটি আপনার ব্রা। এটি দেখুন খুব সুন্দর সাপোর্ট দেবে, দেখুন আপনার ওয়েটের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। আপনার মাতৃত্বকালীন সময় মায়েদের এই ব্রেস্টের আকৃতি ধরে রাখার জন্য বা স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে ধরে রাখার জন্য এই ব্রাটি একটি বেস্ট ব্রা হতে পারে এবং খুবই কমফোর্টেবল একটি ব্রা হতে পারে। এবং দেখুন আমাদের এই প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করা এবং প্রোডাক্টটি ফিনিশিং দেখুন, আমরা যদি দেখাই আপনাদের খুবই উন্নত মানের একটি ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে, খুবই সফট লাইট ওয়েট প্যাডের। এবং যদি ফিনিশিংগুলো দেখেন খুবই উন্নত মানের ফিনিশিং দেওয়া হয়েছে। সিলিগুলো দেখুন খুবই একদম পুরো হাই কোয়ালিটি সিলি দেওয়া হয়েছে। এবং প্রোডাক্ট যদি আমি দেখাই দেখুন টান দিয়ে খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি হচ্ছে মাতৃত্বকালীন সময়ের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই উন্নত মানের একটি প্রয়োজনীয় প্রোডাক্ট। যাদের মাতৃত্বকালীন সময় পার করতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আমরা এই প্রোডাক্টটি বর্তমান বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছি। আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা অর্ডার নাম্বার বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।